এখন বাজে সকাল নটা, আমরা চেক আউট করছি। দেখতেই পাচ্ছ আমরা শেয়ার কারে যাওয়ার জন্য প্ল্যান করছি, শেয়ার কার খোঁজার চেষ্টা করছি। তো মনে হচ্ছে একটা শেয়ার কার পেয়ে গেছি, তো এটাতে করে যাওয়ার একটা কথাবার্তা চলছে, দেখা যাক কি হয়। ওদিক থেকে লোকজন আসছে, যাবে না। তো আমরা ঘুম স্টেশন থেকে একটা গাড়ি রিজার্ভ করে নামলাম হচ্ছে চকবাজারে। আট কিলোমিটার জার্নি ছিল আমাদের ঘুম থেকে এই চকবাজারে আসার জন্য। এই আট কিলোমিটার আসতে আমাদের প্রায় দু ঘন্টা মতো সময় লেগে গেল, because tremendous jam, এখানে প্রচুর জ্যাম রাস্তা দিয়ে আসার সময়। ইভেন এখনও বিশাল জ্যাম দেখতে পাচ্ছ, গাড়িগুলো যাচ্ছে আশপাশ দিয়ে পুরো ভর্তি, লোকজন ভর্তি রয়েছে এখানে এই মুহূর্তে। তো আমরা এখন আমাদের দশ মিনিট হাঁটতে হবে, হাঁটলে তবে গিয়ে আমরা পৌঁছাবো হচ্ছে আমাদের যে হোটেল যেখানে বুক করেছি সেখানে। তো এই মুহূর্তে আমরা হাঁটছি, তোমরা আশেপাশের আমি জায়গাটা একটু দেখানোর চেষ্টা করছি, দাঁড়াও। এই দেখো আমরা এই মুহূর্তে চকবাজারে রয়েছি। চকবাজারে এই মুহূর্তে ভিড়টা দেখো, প্রচুর পরিমাণে ভিড় এবং টুরিস্টরা এসছে। দোকানপাট থেকে শুরু করে সব কিছুই রয়েছে। অনেকটা আমাদের ওই কলকাতা ধর্মতলার মতো অবস্থা যা দেখতে পাচ্ছি আমি। এত লোকজন রয়েছে এই মুহূর্তে। আহ সূর্য উঠেছে, ব্রাইট রয়েছে ওয়েদারটা, একটু আগে মেঘলা ছিল বাট এখন সূর্য উঠেছে। দেখো প্রচুর প্রচুর মানুষ এখানে এই মুহূর্তে, প্রচুর মানুষ। You can see, দেখো ট্রাফিক জ্যাম ট্যাম রয়েছে, পুলিশ এখানে কন্ট্রোল করার চেষ্টা করছে। তো ওভারঅল বলা যেতে পারে darjeeling কিন্তু জমজমাট, সিনেমা না হলেও বাস্তবে কিন্তু darjeeling জমজমাটই রয়েছে, দেখতে পাচ্ছ মানুষজনের সংখ্যা, দোকানপাট সবই রয়েছে এখানে। আমরা চকবাজার দিয়ে হেঁটে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। সন্ধেবেলা আমাদের বেরোনোর প্ল্যান আছে, কিছু কেনাকাটা করবো, দেখা যাক। কেনাকাটা করলে অবশ্যই ভিডিও করবো এবং সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আপাতত ওভার অ্যান্ড আউট, আমি হোটেলে গিয়ে আপডেট দিচ্ছি। তো আমরা এসে গেছি আমাদের হোমস্টেতে। এটা দিয়ে উঠতে হচ্ছে, এই রাস্তাটা দিয়ে কিছুটা আসার পরেই চলে এসছে। আমরা এই উঠছি ওপরে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে এই মুহূর্তে।
তো আমরা একটু পৌঁছে তারপরে আবার আপডেট দিচ্ছি। হচ্ছে হোটেলটার এন্ট্রি, মানে এখান থেকে জাস্ট ঢুকতে হয় আর কি। ঢুকে এরকম একটা কানেকশান, দরজা, টিভি আছে, চলে কি চলে না জানি না। একটা সুন্দর ভিউ আছে, খাট, আলমারি, একটা আয়না, এই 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 একটা ব্যালকনি আছে, কিন্তু ব্যালকনিটা খুব নোংরা, এই খুব নোংরা জায়গাগুলো পরিষ্কার হয় না। এরপরের যে রুমটা আছে এটাও কিন্তু সেম কমন, ওরা খুলে দিকেও আসতে পারবে। ঠিক আছে, এখান থেকে ভিউটা ভালো লাগছে, কিন্তু হোটেলটা না পরিষ্কার না, ঠিক পরিষ্কার পরিচ্ছন্নতাটা ঠিক মেনটেন করেনি। ঠিক আছে, এই একটা সমস্যা। বাথরুমটা দেখাই, বাথরুমে সব ঠিক আছে, এটা একটা ভাঙা গিজার ফিজার ঠিক আছে, কিন্তু বাথরুমে এই মুহূর্তে কোনো কল থেকে জল পড়ছে না, এই যে কোনো জল নেই। তোদেরকে বললাম, ওরা বলছে যে হ্যাঁ একটু সমস্যা হচ্ছে, জল নেই। তো পাশের ঘরে, এই পাশে একটা ঘর আছে, এখানে তিনটে মেয়ে থাকছে, ওই মেয়েরাও কমপ্লেন করছে যে জল পড়ছে না, ওদের আবার কোথায় ইন্টারভিউ দিতে যাওয়ার আছে, ওরা রেডি ফেডি হবে। যাই হোক, তো বললো যে নিচে এই ফ্লোরে, নিচের ফ্লোরে একশো চার নম্বর ফ্লোরে বললো ফাঁকা আছে, ওখানে গিয়ে স্নান করে আসতে। তো বন্ধু গেছে, এরপর আমি যাবো। কিন্তু কথা হচ্ছে যে এইভাবে তো হয় না, না একটা রুমে থাকবো আর একটা রুমে গিয়ে স্নান করবো, বললো একটু সময় লাগবে, বাট এটা তো উচিত না। তো এই জায়গাটা একটু আমার মনে হয় রেকটিফাই করা দরকার। আর এটা অনেকটা নিচে, মানে নিচ থেকে অনেকটা উঠতে হয়, ওই যে ওই জায়গাটা, ওই যে রাস্তা, ওই রাস্তা দিয়ে উঠে এসে এরমভাবে গিয়ে এরম নিচ থেকে এসে এরম উঠতে হয়, আমি একটু পর দেখাবো। তো তারপর এটা গিয়ে সব সেট আপ হয়, রেডি হয়। তা মনে হয় একটা ফ্যামিলি নিয়ে আসাটা খুব ডিফিকাল্ট, যারা একটু বয়স্কদের উঠতে নামতে খুব কষ্ট হবে। ইয়ং ছেলে মেয়ে হলে যারা একটু অ্যাডজাস্ট করতে পারে তারা করতে পারবে, কারণ এই ভাড়ায় মোটামুটি ম্যাল থেকে দশ পনেরো মিনিট দূরত্বে এরকমই এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে আমাদের যে পাইন ভিউ হোটেল রয়েছে সেই হোটেলের ছাদে। তো এখানে অনেক কিছু বসার মতো জায়গা রয়েছে, বেশ সুন্দর একটা ভিউ এখান থেকে আমরা দেখতে পাই, কিন্তু এগুলো সব ভেজা, সব ভিজে, এখানে বসলেই পাশে ভিজে যাচ্ছে, জামা কাপড় সব ভিজে যাচ্ছে। সুতরাং জাস্ট নর্মালি এখান থেকে তুমি ভালো ভিউ পাবে। এখন যেহেতু মেঘ রয়েছে সেহেতু এত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন অফ সিজন বলা যেতে পারে, বিশেষ করে শীতকালে যখন অতটা বৃষ্টি হবে না বা মেঘ অতটা থাকবে না, সেই সময়টা কিন্তু এরকম খুব সুন্দর ভিউ পাওয়া যাবে। ইভেন গতকাল রাতেও আমরা খুব ভালো ভিউ পেয়েছি এখান থেকে, পরিষ্কার দেখা যাচ্ছিল, এরকম লাইট জ্বলছিল, জোনাকি যেমন জ্বলে সেরকম জ্বলছিল ওই পাশটা দিয়ে। খুব সুন্দর ভিউ এটা।
আজকে darjeeling য়ের ডে ওয়ান, ডে ওয়ানে আমরা অনেক লেট করে ফেলেছি বেরোতে বেরোতে।
এই যে আমাদের হোটেল ওপরে
কটা বাজে তুমি টাইমটা বলো?
একটা চল্লিশ
একটা চল্লিশ বাজে, সুতরাং আজকে আর বেশি কিছু দেখা যাবে না। তবে darjeeling ওয়েদারটা খুব ভালো, হালকা সূর্য রোদ আছে এবং হালকা ঠান্ডা ভাব রয়েছে।
আমাদের গেল।
কিন্তু এটাও বর্তমানে darjeeling টা এই মুহূর্তে, darjeeling য়ে যে মল রোড বলো, ম্যাল রোড যাই বলো, সেটা এই মুহূর্তে একটা ধর্মতলা বা আমাদের চৌরঙ্গির মতো হয়ে গেছে, প্রচুর লোকজন ভর্তি। যাই হোক, তো আজকে আমাদের প্রথম দিন, আমরা ভাবলাম যে কিছু খেয়ে নিই প্রথমে। খেয়ে আমরা ঠিক করলাম যে জুটা দেখতে যাবো।
জুটা কভার করবো, হ্যাঁ একটা দুটো জায়গা কভার করবো, বেশি করা যাবে না আজকে।
হ্যাঁ, জুটা, হুম, যেহেতু হাতে সময় খুবই কম, সেহেতু আমরা মেইনলি টার্গেট করছি জুটা কভার করার, এবং তারপর যদি হাতে সময় থাকে তাহলে আরও কিছু একটা কভার করার চেষ্টা করব।
সন্ধ্যেবেলা বাতাসিয়া লুপ তো এই সরি সন্ধ্যেবেলা ম্যাল তো থাকছেই।
হুম, সন্ধ্যাবেলা মেলে গিয়ে আমরা একটু ঘোরাঘুরি করবো এবং অবভিয়াসলি যদি কিছু ভালো সস্তা বা অ্যাফোর্ডেবল হয় তাহলে কিছু কেনার চেষ্টা করব। সঙ্গে থাকো, আপডেট আসছে। আমরা এই মুহূর্তে খেতে বেরিয়েছি। খেতে বেরিয়ে আমরা বিভিন্ন এই যে এই যে চক বাজার রয়েছে, চক বাজার এলাকায় আমরা রয়েছি। এখানে অলরেডি জ্যাম লেগে গেছে আর প্রচুর মানুষ। কলকাতা ধর্মতলাতে এত ভিড় হয় না, যেটা darjeeling য়ের চক বাজারে এত ভিড় হয়েছে। এই দেখো খাবার দাবারের দোকানপাট রয়েছে। এটা অনেকটা উঠছি আমরা উপরের দিকে, মানে নিচের দিকে ছিলাম, আমরা আস্তে আস্তে উঠছি। এখানে অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে, যদিও এটা ম্যাল না, এটা তো একটা বাজার। ম্যালে I think আরও বেশি অ্যাভেলেবিলিটি থাকে। তো আমরা খাবারের দোকান খোঁজার চেষ্টা করছি, কিন্তু জ্যামে আমরা আটকে গেছি, এগোতে পারছি না। এখানে গোপাল প্রসাদ, গোপালের দোকানে প্রসাদ পাওয়া যাচ্ছে, কিন্তু পান লাভ নেই। এখানে কি আছে? এখানেও বাজার টাইপের আছে, ম্যাল টাইপের জামা কাপড়। এই খাবারের দোকান কোথায় রে? শুধু তো জামা কাপড়ের দোকান। আরে এখানে মার্কেট তো চলে এলাম ভাই, খাবারের দোকান আগে ছিল। darjeeling য়ে ফার্স্ট লাঞ্চ করবো। লাঞ্চের জন্য আমরা নিয়েছি এখানে একটা ছোট্ট রেস্তোরাঁ মতো আছে, ভাত দিয়েছে, এখানে পাঁপড় দিয়েছে, এখানে কি একটা ভাজা দিয়েছে, চিকেন দিয়েছে। সবাই চিকেন নিয়েছে, আমাকেও সেম, আমি শুধু জাস্ট এখানে পর্ক নিয়েছি চিকেনের বদলে। তো আমরা খেয়ে দেখবো, খুব সুন্দর গ্লাসটা দিয়েছে, খুব সুন্দর দেখো গ্লাস। দেখা যাক কেমন খেতে লাগে। কেমন খেতে লাগছে বন্ধু? টেস্ট আছে?